তো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজকের মেনুতে কি থাকছে দেখো। আজকের মেনুতে হচ্ছে কুমড়োর ডোকা, টমেটো আর আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝাল রান্না করব। আর মাছটা আমি অলরেডি কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার অনেক লেট হয়ে গেছে আজকে রান্নাঘরে আসতে। তো তাড়াতাড়ি করে আগে ভাতটা করে তারপরে মাছটা ভাজি বসিয়ে দিয়েছি, তারপরে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর যাই হোক, আর স্নান পুজো তো আগেই হয়ে গেছে, আর কি বলবো বন্ধুরা। তো দেখো এবার আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি মেনুতে। এই যে এখানে কুমড়োর ডোকা, আলু আর টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। সেটার জন্য উপকরণ নিয়েছি কি দেখো, এক চামচ এক চামচ ধনে জিরে গুঁড়ো, আর নিয়েছি এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, আধা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, আধা চামচ নিয়েছি লবণ। লবণটা নিশ্চয়ই যার যার স্বাদ মতো দিতে হবে, তো কম করে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর এদিকে নিয়েছি এই যে ধনে পাতা, মনের কথা, সেটা না হলে তো এখন রান্নাই ভালো লাগে না। তো ধনে পাতা কুচি করে ধুয়ে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা আছে, একটু আদা থেতো করা আছে। তো যেহেতু সবজি দিয়ে মাছটা রান্না করব, সম্বাসে দেব আমি মেথি, মেথি সম্বাস দিয়ে রান্না করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এই যে কুমড়োর ডোকা আলুটা ভেজে নিয়েছি। এখানে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা চেরা আছে। তো তেলটা তো গরম হয়ে গেছে, এবার যাই আমি এটার মধ্যে একটু মেথি দিয়ে দিলাম। যেহেতু আমি সবজিটা মেথি সম্বাসে রান্না করব, আর সবজিটা কিন্তু খুবই অল্প অল্প, একদম অল্প একটু সবজি রান্না করছি। আর মেথিটা হয়ে গেছে, এবার যাই দিয়ে দেবো আমি এই যে থেতো করা আদা, থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল একটা রেসিপি করছি আজকে। আর এই পর্যায়ে আমি এবার রেডি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছাড়লে তারপর আমি টমেটোটা দেবো, যেহেতু আগে থেকে কুমড়োর ডোকার আলুটা আমি ভেজে রেখেছি। এমন সিম্পল একদম রান্না বান্না আর কি বন্ধুরা, রোজ যা যেটা করি সেটাই দেখাচ্ছি। আর এমন অবস্থা হচ্ছে আমি একটা থেকে দুটো বেশি রান্না করতে পারি না, কারণ আমার ঘরের লোক কম খাওয়ার। তো কি আর করব, তো একটা বা দুটো, তার বেশি একদমই না। তো আজকে এটা রান্না করছি। এই যে আমার ভিডিওগুলি কেমন লাগে আমার বন্ধুরা আমাকে জানিও কমেন্টে। মশলাটা একটু ভাজি হয়ে যাক, তেল ছাড়লে তারপর আমি টমেটোটা অ্যাড করে দেবো। তো দেখো আমার মশলাটা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজি ভাজি হয়ে আসলে তারপর আমি ভেজে রাখা কুমড়োর ডোকার আলুটা দিয়ে অ্যাড করে দেব। একদম সিম্পল, অল্প তেল মশলায় রান্না। এই দেখো টমেটোটা আমার হয়ে এসছে, মশলা ভালোভাবে লেগে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে আলু আর কুমড়োর ডোকাটা। আর এদিকে 3 পিস মাছ ভেজে রেখেছি। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। এরকমভাবে তোমরা কে কে একদম সিম্পলভাবে রান্না করে খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলি কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। আর আমার যেহেতু ডেলি ব্লগ, আমি রোজ যা করছি টুকিটাকি করে একটু একটু সব তোমাদের সামনে ক্যামেরাবন্দি করে তুলে ধরছি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এই যে জলটা দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে সব কিছু ভাজি ভুজি করে রাখা আছে, জলও বেশি দিইনি, একটুকুনো জল দিয়েছি। এবার ফুটে আসুক। দেখো মাছের ঝালটা আমার ফুটে এসছে। এই পর্যায়ে আমি মাছের পিসগুলি দিয়ে দেব। লা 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 লা। এই যে দিয়ে দিলাম। লেজটা কিন্তু আমার জন্য, লেজটা কিন্তু আমার জন্য, মাছের লেজ। এই যে এবার নামিয়ে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো আমার মাছের ঝালটা ফুটে একদম কমপ্লিট, আর কিন্তু শুকাবো না, এই পর্যায়ে নামিয়ে নেব। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। এই যে ধনে পাতা দিয়ে অ্যাড করে নামিয়ে নেব। একদম সিম্পল রান্না বন্ধুরা। তো নামিয়ে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই যে আজকের রান্না, কুমড়োর ডোগা, আলু, টমেটো দিয়ে রুই মাছের ঝাল। আর এদিকে দেখো হাঁড়িতে ভাত আছে, এই যে ভাত গাজর দিয়ে ভাত করেছি, অল্প গাজর দিয়ে ভাত করেছি, এইটুকুই আজকে। তো আমার মতো এরকম সিম্পলভাবে রুই মাছের ঝাল কে কে রান্না করে খেতে ভালোবাসে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আমার ভিডিওগুলি কেমন লাগে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা কিন্তু শেষ হয়নি, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, চলে এসছে মানুষের বাড়ি থেকে সব মাল চলে এসছে। এবার এগুলি গুছানি গাছানি চলবে। এই যে এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে। এই যে দেখো বাইকে করে নিয়ে আসছে। আর আমি বানাবো এখন চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো করার জন্য সব রেডি করে নিয়েছি, এবার গুঁড়োটা করে নিই। এই দেখো ছোটো চালের গুঁড়ো বানাবো। চালটা ভিজিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমি এটা রেডি করে নিই মিক্সারে, তারপর আবার আসছি। এই দেখো ফাইনালি আমার চালের গুঁড়াটা করা হয়ে গেছে, আর তুলে নিচ্ছি আমি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরে কি পিঠা বানাবো, বানিয়ে নিয়েছি, এটা তোমাদের দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো। কি বানিয়েছি পিঠা গুঁড়াটা করেছিলাম সেটা তো তোমাদের দেখিয়েছিলাম আমি। তো চালের গুঁড়া করে রেডি করে সব কিছু করে পিঠা অলরেডি বানিয়ে নিয়েছি, সেটা আর ক্যামেরা বন্দি করতে পারলাম না। আচ্ছা, যতটা বানিয়েছি সেটাই দেখাচ্ছি, চলো। এই দেখো আমার পিঠা কিন্তু বানানো হয়ে গেছে এখনো। ও বাবা, গরম ভাপ ছুটছে। আচ্ছা চলো দেখাচ্ছি। এই দেখো গরম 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 গরম, প্রচুর গরম। এই দেখো পিঠাটা, প্রচুর গরম, ওরে বাবারে। এই তো, এই পিঠাটা তোমরা কে কে খাও? দেখো এটাকে এইভাবে কাটবো না এইভাবে কাটবো, ফাটাটা যে জায়গায় আছে ফাটা জায়গাটা দিয়ে কাটি। ওরে বাবারে, পিঠাটা কিন্তু খেতে কিন্তু দারুণ বন্ধুরা, তোমরা জানো কি না জানি না, দারুণ স্বাদ লাগে। এটার মধ্যে দিয়েছি নারকেল, দিয়েছি নারকেলই দিয়েছি, চিনি দিইনি, নারকেল শুধু দিয়েছি। হেভি।
এবার এটা আমি দেব আমাদের বিশ্বাস বাবুকে। এই দেখো মোবাইল খালি খালি খালি, এই যে কাকে দিচ্ছে দেখো, দেখো কাকে করছে। এই যে মৌসুমি, মৌসুমি, মৌসুমিকে সাপোর্ট দিচ্ছে। পিঠাটা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হলো?
Super duper.
ও বাবা, দেখি, আ বাবা, টেস্টি টেস্টি হয়েছে।
Tasty, tasty.
আহ, মনটা শান্তি হয়ে গেল আমার। এই দেখো পিঠাটা কিরকম দেখতে, তোমরা এই পিঠাটা খাও কিনা জানি না। এটা নলেন গুড় দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগে। আমি আপাতত নারকেল দিয়ে লবণ দিয়ে করেছি, এটার মধ্যে কোনো চিনি দেইনি, কিছু দেইনি। যা দিয়েছি উপকরণ নারকেল, লবণ আর চালের গুঁড়া, অতটুকুই। আরেকবার দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরে গিয়ে দেখাবো তোমাদের। দেখো কেমন পুরপুর হয়েছে, একদম নরম নরম। দেখো চলে এসেছি রান্নাঘরে, আর দেখো পিঠাটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদের একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। একদম পঞ্চি পঞ্চি হয়েছে, এটা খেয়েও কিন্তু সেই, এই দেখতে পাচ্ছ একদম নরম, খেতেও দারুণ টেস্ট লাগে। আমার ঘরে তো সবাই পছন্দ করে, তো একটাই বানিয়েছি আপাতত। তো চলো খাওয়া যাক পিঠা। তো বন্ধুরা বসে গেছি পিঠা খেতে। এই দেখো, তোমাদের তো দেখিয়েছি পিঠাটা বানালাম, দেখালাম। এই যে খেয়ে নিচ্ছি, দারুণ স্বাদ, দারুণ। তো শীতের দিনে এরকম পিঠা খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি তোমাদের কমেন্টগুলি মন ছুঁয়ে যায়, খুব সুন্দর কমেন্ট হয় তোমাদের কমেন্টগুলি, পড়েও ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে, কমেন্টগুলি মানে পড়লে খুব ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি ভিডিও দিলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।